নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আরও সর্বনাশ হলো প্রাথমিকের 32,000-এর চাকরি যাদের চলে গিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় শেষ পর্যন্ত স্থগিতাদেশ, শেষ পর্যন্ত সেই রায় নিয়ে পর্যালোচনার জন্য, বিচারের জন্য কলকাতা হাইকোর্টে জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে তার শুনানি শুরু হয়েছে। সেইখানে রাজ্য সরকারের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন, সম্ভবত অ্যাডভোকেট জেনারেল ছিলেন, তিনি সওয়াল করে গিয়ে বলেছেন, সেটা নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছিলাম গতকালও, যে দুর্নীতি মানেই বা এই কোনো বেনিয়ম মানেই কি দুর্নীতি? কোনো জায়গায় বেনিয়ম হয়েছে, বেনিয়ম মানেই কি দুর্নীতি? আমি প্রশ্নটা করেছিলাম গতকাল, সেটা হচ্ছে যে বেনিয়ম কখন হয়? কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকলে, যখন রাজনৈতিক কোটা থাকে, যখন তৃণমূল কংগ্রেস নেতাদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে, তার বিনিময়ে চাকরি জোটে, তখনই তো একটা বেনিয়ম হয়, আর সেই বেনিয়মটাই তো দুর্নীতি। তো বেনিয়ম আর দুর্নীতির মধ্যে প্রভেদ আছে নাকি? ডিকশনারিতে তার কোনো মানের তফাৎ আছে নাকি? রাজ্য সরকারের আইনজীবী এটাকে ইন্টারপ্রেট করতে গিয়ে একটা মারাত্মক কাণ্ড ঘটিয়েছেন। আমার চোখের পড়েছিল সেটা হচ্ছে পরিষ্কারভাবে বলেছেন যে বেনিয়ম হয়েছে, বেনিয়মটাকে স্বীকার করে নিয়েছেন। বেনিয়ম মানেই দুর্নীতি, নিয়ম বহির্ভূত কাজ হয়েছে, নিয়ম বহির্ভূত কাজ মানেই কি দুর্নীতি? তো তার মানে নিয়ম বহির্ভূত কাজ হয়েছে, বেআইনি হয়েছে, বেনিয়ম হয়েছে, এইটা অন্তত অ্যাডভোকেট জেনারেল স্বীকার করে নিয়েছিলেন কোর্টে, অন্তত তার ওই প্লিট শুনে অন্তত পরিষ্কারভাবে মনে হয়েছে। ফলত আলটিমেটলি 32,000-এর চাকরির ভবিষ্যৎ কিন্তু আরও সংকটে পড়ল। এটা আমার গতকালই আমাকে ভাবিয়েছিল। আমি সেই বিষয়টা নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির কাছে গিয়েছিলাম, যিনি চাকরি দুর্নীতির মামলাটা, প্রাথমিকের এই চাকরি দুর্নীতির মামলাটার অন্যতম আইনজীবী। তাকে আমি এই প্রশ্নটাই করেছিলাম, কি উত্তর দিয়েছেন সেটাও আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বলি, তাপস সাহা মরে গিয়েও মরেন নাই, বিধায়ক, তেহট্টের বিধায়ক, তিনি সমস্ত দুর্নীতিতে হাত পাকিয়েছিলেন, এখন সদ্য মারা গেছেন কিছুদিন আগে, আপনারা জানেন। সেই মারা যাওয়ার পর তিনি, তার দেহ যখন বিধানসভায় নিয়ে আসা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবরাজ তিনি কিন্তু ছুটে গেছেন। কেন গেছেন? প্রয়াতের প্রতি শ্রদ্ধা জানাতে। বিধানসভায় গিয়ে অন্যান্য বিধায়ক টিধায়কদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মালা দিচ্ছেন, ছবি আমরা সেই ছবিটা দেখেছি। তো ঘটনা হচ্ছে কিসের জন্য হঠাৎ এই তৎপরতা কেন, কিসের জন্য আমি বলতে চাই না। প্রয়াত মানুষ মারা গেছেন, তার দেহে মালা দিতে গেছেন, কিন্তু ছবিটা বড় ইঙ্গিতবাহী বলে আমার সেদিনকে মনে হয়েছিল। ফলত সেই তাপস সাহার মামলায় একটা শুনানি চলছিল কলকাতা হাইকোর্টে। অ্যান্টি করাপশন ব্রাঞ্চ যাতে সিবিআই তদন্ত না হয় তার জন্য গিয়ে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছিল। ভাবুন, তাপস সাহা জীবিতকালে মামলা করেননি, মানে ওটাকে সিবিআই মামলা আটকানোর জন্য করেননি, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের তরফ থেকে গিয়ে মামলাটা করা হয়েছিল। তরুণজ্যোতি তেওয়ারি তার ফেসবুক প্রোফাইলে ঘটনাটা লিখেওছেন যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ গিয়ে সেখানে বলেছেন টেকনিক্যাল কারণ টারণ দেখিয়ে সিবিআই তদন্তটা যাতে না হয় সেটাকে ঠেকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই তদন্ত হয়। এই সিবিআই যখন তদন্ত শুরু করে তখন কেস ডায়েরি আবার অ্যান্টি করাপশন ব্রাঞ্চের অফিসার দেন না। অর্থাৎ যে কোনো মূল্যে করাপশানটাকে আটকে রাখবো। কোন করাপশান? তাপস সাহা যিনি তেহট্টের বিধায়ক ছিলেন, তিনি কি চাকরিতে দুর্নীতি করেননি? প্রাইমারি চাকরি বেঁচেছিলেন, আপার প্রাইমারি চাকরি বেঁচেছিলেন, 9-10-এর চাকরি বেঁচেছিলেন, 11-12-এর চাকরি বেঁচেছিলেন, রেশন ডিলারশিপের চাকরি বেঁচেছিলেন, ফায়ার ব্রিগেডের চাকরি পর্যন্ত বেঁচেছিলেন, কোঅপারেটিভের চাকরি পর্যন্ত বেঁচেছিলেন, সমস্ত ব্যাপারে পারদর্শী ছিলেন। আজকে তিনি প্রয়াত হয়ে গেছেন বলে বলা যাবে না এমন তো নয়, যেটা বাস্তব সেটা সত্যি। ফলত তার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ফেসবুকে সম্ভবত শ্রদ্ধা জানিয়েছেন তাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বিধানসভায় গিয়ে তাকে মালা টালা দিয়েছেন, সব ঠিক আছে। কিন্তু সেই মামলাটা তাহলে কি হবে? এই যে এসপি মানে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের তরফ থেকে যে সিবিআই এর এসপিকে কেস ডায়েরি হ্যান্ড ওভার করা হচ্ছে না, যেটা নিয়ে মামলা হয়েছিল, তাহলে সেটার ভবিষ্যৎ কী হবে? শেষ পর্যন্ত সেটা কলকাতা হাইকোর্টে উঠেছিল 20 তারিখ। সেখানে পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্টে মাননীয় মহামান্য বিচারপতিরা বলে দিয়েছেন কোনো কথা শুনবো না, ওই কেস ডায়েরি হাজির দিতে হবে, কেস ডায়েরি সিবিআই এর হাতে হস্তান্তর করতে হবে ভেরি শর্টলি, সম্ভবত এক সপ্তাহের মধ্যে বা কিছু। এবং 16ই জুনের পরবর্তী শুনানি, অর্থাৎ কেউ মরে গেলেই যে তার বিচার শেষ হবে তা কিন্তু নয়, অন্যান্য যারা বেনিফিশিয়ারি তাদের টেনে ধরতে হবে। তাপস সাহার টাকাটা কার কাছে গিয়েছিল, কোন যুবরাজের কাছে গিয়েছিল, কোন প্রভাবশালীর কাছে গিয়েছিল, কোন ভাইপোর কাছে গিয়েছিল, সেই বিচারটা হোক অন্তত। মানুষ তো বিচারটুকুর জন্যই বসে থাকেন। আমি সরাসরি এই বিষয়টা নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছিলাম, শুনুন।
নমস্কার তরুণ, সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
হ্যাঁ, বলছি তাপস সাহা মারা গেছেন বিধায়ক, এবং সেই তার বিরুদ্ধে চাকরি দুর্নীতি বিভিন্ন মানে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, 9, 10, 11, 12, তারপরে ফায়ার ব্রিগেড, পঞ্চায়েত, রেশন, সমস্ত জায়গায় রিক্রুটমেন্টে তিনি টাকা তুলেছেন। তিনি তার বিরুদ্ধে সিবিআই তদন্তে রায় হয়েছিল এবং সিবিআইকে রাজ্য সরকারের যিনি তদন্তকারী অফিসার ছিলেন তিনি কেস ডায়েরি দিচ্ছিলেন না, সেইটা হাইকোর্টে মেনশন হয়েছিল এবং সেই নিয়ে শুনানি হয়েছিল। ঠিক তার আগের দিন তাপস সাহা মারা গেলেন ব্রেন স্ট্রোকে এবং তার দেহ নিয়ে আসা হলো বিধানসভায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে মালা দিতে গেলেন। আমি এই ঘটনাটা প্রেক্ষিতে দাঁড়িয়ে তোমায় প্রশ্ন করছি, হাইকোর্টে গতকাল এই প্রেক্ষিতে একটা শুনানি হয়েছে, যে শুনানিতে হাইকোর্ট পরিষ্কারভাবে আমি যতটুকু দেখলাম এবং তুমি একটা লেখাতেও লিখেছো যে হাইকোর্ট কিন্তু তদন্ত জারি রেখেছে।
একদম দাদা।
একজন মানুষ মারা গেছেন, তাহলে তদন্ত জারি থাকলো কিভাবে? আমি এই জায়গাটা থেকে একটু মানুষের কৌতূহলের জায়গাটা নিরসন করতে চাই।
দাদা, একটা পুরোনো কথা আছে যে পাপ বাপকেও ছাড়ে না, তো এই ক্ষেত্রেও তাই, পাপ বাপকেও ছাড়েনি।
হুম হুম
তাপস সাহা মরে গেছে, সাথে যারা কো অ্যাকিউজ ছিল তারা বেঁচে আছে, এক নম্বর।
হুম
সেকেন্ড হচ্ছে প্রসিডস অফ ক্রাইম বলে একটা জিনিস হয়, মানে এই যে চাকরি বিক্রি হলো, টাকা তোলা হলো, টাকা তো আছে, টাকা তো কোথাও যায়নি, গরিব মানুষের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা, সে টাকাগুলো কোথাও গেছে, সেগুলোর হিসাবটাও হবে, সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা হয়তো হবে।
হুম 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 হুম
সে পুরো ক্ষেত্রে দেখা গেছিল অদ্ভুতভাবে রাজ্য তাপস সাহা কিন্তু হাইকোর্টে অ্যাপিলটা করেনি, অ্যাপিল করেছিল পশ্চিমবঙ্গ পুলিশের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের একজন ইন্সপেক্টর।
আচ্ছা।
কোর্টও ব্যাপারটা তাজ্জব অবাক হয়ে গেছে, উনি কেন করলেন।
যে কেস ডায়েরি এবং যে ডকুমেন্টগুলো তারা উদ্ধার করেছিল সেই ডকুমেন্টগুলো তারা সিবিআইকে দিচ্ছিল না, এই মামলাটা করে পেন্ডিং করে রেখে দিয়েছিল।
হুম
কালকে কোর্ট পরিষ্কার বলেছে 7 দিনের মধ্যে কাগজ হ্যান্ড ওভার করতে, কেস ডায়েরি হ্যান্ড ওভার করতে, যা যা ডকুমেন্ট রিকভার হয়েছিল, যা কিছু হয়েছিল হ্যান্ড ওভার করতে, না হলে court will come down heavily, পরিষ্কার বলে দিয়েছে।
হুম
এই রাজ্য সরকারের অদ্ভুত এক কারণ এই বাঁচানোর, লুকিয়ে রাখার কারণ, রাজ্য সরকার জানে যে এই কেসটা আরেকটু বড়, শুধু প্রাথমিকের ক্ষেত্রে লিমিটেড নয়, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, ফুড সিকিউরিটি, তারপর ফুড সিকিউরিটি বলছি, ফুড এসআই, তারপর হচ্ছে আপনার রেশন ডিলার, তারপর হচ্ছে ফায়ার ব্রিগেড, পঞ্চায়েত, আইসিডিএস, সব কটার ক্ষেত্রে টাকা তুলেছে।
হুম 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 হুম
এবং তাপস সাহা তো একা খায়নি, তাপস সাহা টাকাটা একা মানে হজম করেনি।
হুম।
তো রাজ্য সরকারের ভয় এখানেই ছিল আসল ব্যাপারটা না বেরিয়ে আসে, তার জন্য কাগজ হ্যান্ড ওভার করছিল না।
আচ্ছা, একটা প্রশ্ন, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের যে অফিসার মামলাটা করে এটাকে স্টে করিয়ে রেখে দিয়েছিলেন, তার
যাই হোক, না স্টে করেনি, কোনো স্টে ছিল না।
মামলাটা করেছেন কি কি গ্রাউন্ডে?
মামলাটা করেছিলেন প্রথম প্রাথমিকভাবে ছিল সিবিআই তদন্তের হ্যান্ড ওভারের বিপক্ষে, এবং সেকেন্ড যেটা ছিল ওর মধ্যে স্পেসিফিক কারণ যে কিছু অবজারভেশন ছিল কোর্টের, সিঙ্গেল বেঞ্চে মানে অবজারভেশন ছিল কোর্টের এই মর্মে যে তাপস সাহা এতটাই ইনফ্লুয়েন্সিয়াল যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তদন্ত করেও তদন্ত শেষ করতে পারেনি, আলটিমেটলি গিয়ে তাপস সাহার নাম আসলেও তাকে টাচ করেনি।
হুম হুম
সুতরাং এই তদন্ত যদি অ্যান্টি করাপশনের কাছে রাখা হয় তাহলে এটা আলটিমেটলি ডে লাইট দেখবে না। এই অবজারভেশনগুলো নিয়ে তার নাকি প্রচুর প্রবলেম ছিল, তার জন্য অ্যাপিল করেছে। আর অ্যাপিল করার একটা কারণ ছিল, অ্যাপিল করে ফেলে রেখেছিল এই বলে ওটা পড়ে থাকলে কাগজগুলো হ্যান্ড ওভার করবে না।
হুম
সিবিআইকেও বারবার একই কথা বলেছে, আমরা হ্যান্ড ওভার করছি না কাগজ, কারণ পেন্ডিং আছে।
হুম
এইগুলো হচ্ছে ওভারঅল ইস্যু। এই বিষয়টা কালকে হয়েছে।
হুম
এবং কালকে দাদা আপনাকে বলা উচিত, এই প্রাইমারি নিয়ে যখন কথা হচ্ছে, প্রাইমারিতে আরও একটা জিনিস হয়েছে।
হুম হুম
কালকে 32,000 মামলাটা ছিল, আপনি জানেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বোর্ডের হয়ে অ্যাপিয়ার করছে মামলাটায়, এবং তিনি বলেছেন এটা কোনো স্ক্যাম হয়নি, কিন্তু কিছু বেনিয়ম হয়েছে যেটা তিনি স্বীকার করে নিয়েছেন।
হুম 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 হুম। বেনিয়ম হয়েছে। হুম
এবার এই বেনিয়ম মানেটা কি? বেনিয়ম মানে রুল না মানা, বেনিয়ম মানে রিজার্ভেশন রোস্টার ফলো না করা, বেনিয়ম মানে অ্যাপটিটিউড টেস্ট ঠিকঠাকভাবে না করা।
হুম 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 হুম
আমার তো পয়েন্ট সেটাই যে বেনিয়ম হয়েছে, বেনিয়মের ফলে ইলিগ্যাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
হুম
তো ত্রিপুরার জাজমেন্ট মনে আছে আপনার?
হুম।
ত্রিপুরা যে 10,300 জনের চাকরি গেছিল বাম আমলে, ওটা কিন্তু স্ক্যাম ছিল না, ওটা বেনিয়ম ছিল।
হ্যাঁ। হুম হুম হুম
সম্প্রতি উত্তরপ্রদেশে 69,000 একটা প্যানেল বাতিল হলো, সেটা কিন্তু স্ক্যাম ছিল না, ওটা বেনিয়ম ছিল, ওটা রিজার্ভেশন রোস্টার মানা হয়নি।
হুম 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 হুম।
তো ধন্যবাদ জানাবো অ্যাডভোকেট জেনারেলকে, তিনি অন্তর করে নিয়েছেন যে বেনিয়ম হয়েছে, এবং এই বেনিয়মটাই খুব কার্যকর হবে এই মামলার পরবর্তী শুনানিতে এবং পরবর্তী হিয়ারিংয়ে।
মানে আমার এই জায়গাটাই একটা খুব স্পেসিফিক প্রশ্ন তোমার কাছে, তুমি আইনজীবী হিসেবে প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে এই বেনিয়মের পেছনে তো একটা ভেস্টেড ইন্টারেস্ট থাকে, তো সেই জন্যই তো বেনিয়মটা করা হয়, ইচ্ছাকৃত বেনিয়ম।
হ্যাঁ, ইন্টেনশন, একদম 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 একদম। দাদা আপনাকে যদি কাগজ দেখেন, যেটুকু কাগজ আমাদের কাছে আছে, আপনি চমকে যাবেন।
হ্যাঁ। হুম
ধরুন একজন রিজার্ভেশন ক্যাটাগরি স্টুডেন্ট, সে রিজার্ভ ক্যাটাগরিতে কাট অফ হচ্ছে ধরুন ফর এক্সাম্পল 12, আর জেনারেল কাট অফ হয়ে যাচ্ছে 10।
হুম হুম হুম
মানে হিসাব হচ্ছে রিজার্ভের ক্যাটাগরি যে 12 পাচ্ছে সে তো জেনারেল ক্যাটাগরি থাকা উচিত ছিল তার, সেই জায়গায় রিজার্ভের অন্য জায়গায় হয়তো রিজার্ভ ক্যাটাগরি কাট অফটা কমতো, সেটা কমেনি।
হুম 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 হুম।
এরকম অনেকজন আছে মামলাকারী আমার, যারা রিজার্ভেশন মানে জেনারেল কোটার জেনারেল কাট অফ ক্রস করে গেছে, তাদের চাকরিটা হয়নি।
আচ্ছা, একটা কথা আমি একটু থামাচ্ছি, একটা কথা আমি বারবার শুনছি যে এই SLST 9, 10, 11, 12 যে দুর্নীতি হয়েছে তার থেকে নাকি বেশি দুর্নীতি প্রাথমিকে, এটা কি ঠিক?
হ্যাঁ, ওটা বাচ্চা, ওটা বাচ্চা, ওটা বাচ্চা দাদা, 9, 10, 11, 12 ওটা বাচ্চা।
ওটা বাচ্চা। আচ্ছা। হুম
ওর এটা যদি সামনে ধরেন এটা আরও বড়, আরও বড়। তার কারণ হচ্ছে আমি যেটা বলছিলাম, ধরুন SC, ST, OBC এদেরকে বঞ্চিত করা হয়েছে, এদের তারা রাইটটা পায়নি, 1 নম্বর।
হুম হুম
2 নম্বর, যে পরীক্ষা হয়নি সেই পরীক্ষার নাম্বার দেওয়া হয়েছে।
হুম
3 নম্বর, যে প্যানেল, সে প্যানেলটা আজ পর্যন্ত কেউ চোখে দেখেনি, প্যানেলটাই নেই। 4 নম্বর, অ্যাপটিটিউড টেস্টের অলরেডি প্রমাণিত যেটা হয়নি কি নাম্বার দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এরকম 5 নম্বর, যে সিলেকশন কমিটি থাকার কথা ছিল, সিলেকশন কমিটি সিলেক্ট করতো, সেটাকে না করে এস বাসু, রয়ন চৌধুরী, রয়ন কোম্পানিকে দিয়ে দেওয়া হলো।
হুম হুম হুম।
পুরো ব্যাপারটা একটা গোল গোল চক্কর, এবং গোল চক্করটার কারণই একটা দুর্নীতির সার্কেল। এটা খালি অযোগ্যদের টাকা খেয়ে চাকরি করে দেওয়ার জন্য এই কীর্তিটা করা হয়েছিল।
আমার শেষ প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তো তাহলে স্বীকার করে নিলেন যে বেনিয়মটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম স্বীকার করে নিয়েছেন কালকে।
তার বেনিয়ম is equal to দুর্নীতি, বেনিয়মের পেছনে থাকে ভেস্টেড ইন্টারেস্ট।
বেনিয়ম ইকুয়াল টু দুর্নীতি। বেনিয়ম হচ্ছে, যদি বেনিয়ম সে হয়ে যায়, উনি নিজে যখন স্বীকার করলেন, তাহলে ত্রিপুরার জাজমেন্ট স্কোয়ারলি অ্যাপ্লিকেবল।
একদম একদম।
কারণ একজনকে চাকরি দেওয়া মানে ইলিগালি চাকরি দেওয়া মানে অনেকজনের চাকরি তাদের সুযোগ নষ্ট করে নেওয়া।
মানে বকলমে কিশোর দত্তর এই অবজারভেশনটা কিন্তু আলটিমেটলি 32,000-এর বিরুদ্ধেই গেল আমার মনে হয়।
একদম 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 দাদা,
অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।